ভিডিও ট্রেলার দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কত সুন্দর। সত্যি বলছি, একটুকুও মিস করবেন না, আজকের ভিডিওটা অনেকই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায় ও পরলার দোয়ায়। আপনাদের সাপোর্ট পাচ্ছি, ভালো থাকবো না বা কেন, কচ্ছপে দৌড় হলেও একটু একটু করে এগোচ্ছি। আশা করছি আপনারা আমাকে শেষ পর্যন্ত হেল্প করবেন আর আমি এগোতে পারবো। তো যাই হোক, অনেক হয়ে গেল মজা, এখন সকালবেলায় হয়ে গেছি রেডি। আর রেডি হতে গিয়ে আমার তো পুরোই দম বেরিয়ে গেল। আমার বাচ্চাটা আস্তে আস্তে এত দুষ্টু হচ্ছে, দেখতেই পাচ্ছেন, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, কি বলবো। তার সঙ্গে ওর মামামও পাগল হয়ে গেল, মানে আমার বুনু। তো যাই হোক, এখানে এলে আমি অনেক কিন্তু আরামেও থাকি, একটু বুনু হেল্প করে, খালা, আমার খালাও হেল্প করে। তো আমরা সরু চিকুলি খেয়ে নিলাম নাস্তাতে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে ভাইকে দেখতে মিশনে। আগের দিনই বলেছি ভাইয়ের মিশনে যাওয়ার ভিডিও আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব, আশা করি শেষ অবধি দেখবেন আপনারা। তো এই গ্রাম থেকে নেমে পড়লাম বাসেই আমরা। তো গ্রামে যেতে যেতে দেখছি যে টোটো নেই, তো আমরা হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা একটুকুও বিরক্ত হইনি, কেন অনেক দিন পর কিন্তু সেই ধান ঝরানোর আওয়াজ, সেই ধানের গোলা, আর সেই সঙ্গে ছাগল, গরু আর মুরগি, সব কিছুই যেন একদম পুরনো গ্রামে যেমন ছিল আমাদের সেরকম খুঁজে পাচ্ছি। এখন কি হয়েছে, ধান কাটার পরে মেশিনে ধান কাটা হয়, সে সঙ্গে বিক্রিও হয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আমার বাবুটাও কত খুশি আছে দেখতে পাচ্ছেন। তো ওর একটুকু বিরক্ত লাগছিলো এ কারণেই যে ওর মুখে রোদ পড়ছিল সেজন্য। তো যাই হোক, এখন আমরা যে যাচ্ছি এদিকে হাঁসগুলো ছিল, তো হাঁসগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই আকন্দ ফুলগুলো আমার কিন্তু খুব আকৃষ্ট করে, ফুলই কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে ছাগলগুলো আসছিল, সত্যি বলতে বলুন তো ছাগলগুলো দেখতে কেমন লাগছে। আমার কিন্তু আমার বরফির কথা মনে পড়ে যাচ্ছিলো। বরফিটা কেমন আছে কে জানে, অবশ্যই ভালোই থাকবে। ইজানের আব্বুকে রোজ ফোন করে জিজ্ঞেস করি। আর বরফিকে একটা জামাও পরিয়ে দিয়েছে জানেন, এত ভালো, মানে ঠান্ডাতে না ওরও একটু কষ্ট হবে সেজন্য। আর এদিকে গরুগুলো দেখে আমার যতটা ভয় লাগছে ইজানের ততটা লাগছে না, কেননা ও একদমই ভয় করে না, ওকে ছাগল, গরু, হাঁস, মুরগি খুব ভাল লাগে। তো যাই হোক, এদিকে হাঁস এক গুচ্ছি বসে আছে, মানে একদল হাঁস বসে আছে। ছোটোবেলায় কি করতাম জানেন, যখন হাঁসগুলো থাকতো এইভাবে পুকুর পাড়ে, আমি ছুটে কিন্তু ঠিক এভাবেই নামিয়ে দিতাম ওদেরকে। আর ওরা যে ঝাপটে পানিতে নামতো, এটা দেখতে আমার খুব ভালো লাগতো। সেই সঙ্গে আমার বাচ্চাটাও ট্রাই করলো। তো যাই হোক, মিশনে চলে এলাম ভাইকে দেখার জন্য। অনেক মন খারাপ করছিলো, এখন মনটা অনেক ভালো হয়ে গেছে।
আর এদিকে আব্বু একদম ফোন দেখতে ব্যস্ত, মানে আব্বুর কি সবসময় খবর নিউজ এসব নিয়ে আব্বু ব্যস্ত। আর এদিকে আমার বাচ্চাটা কত খুশি হয়েছে দেখছেন, ওকে যখনই জিজ্ঞেস করি বাড়িতে যে ইজান তোমার মামা কোথায়, তখন বলবে মামা পড়া মিশনে, মানে ওর মামা মিশনে পড়তে গেছে এরকম করে বলবে। ও কত খুশি আছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভাই এখন লাঞ্চ করতে গেছিলো, লাঞ্চ করে চলে এলো। আর আমরা বাড়ি গিয়েই লাঞ্চ করবো, আর মা আব্বু বাইকেই চলে যাবে, আর আমি আর বুনু যেমন এসেছিলাম সেরকম যাবো। আর সেই সঙ্গে মা আব্বুর সঙ্গে ইজানকেও দিয়ে দেবো, কারণ আমরা খুব টোটো পাচ্ছি না, তো অস্বস্তির মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, ইজানকে কোলে নেওয়া অতটা রাস্তা অসুবিধাই হচ্ছে। তো ভাইয়ের এবার মনটা খারাপ হয়ে যাচ্ছে, মানে আমরা এবার চলে যাব। ও তো সত্যি কথা বলতে মিশনে থাকাটা অতটাও মুখের কথা নয়, যারাই থাকে মা বাবাকে ছেড়ে তারাই বুঝতে পারে যে সত্যি মা বাবা ফ্যামিলিকে ছেড়ে থাকাটা কতটা কষ্ট। যদিও আমরা বুঝতে পারি। তো মাঝ রাস্তায় আমি আর বুনু ওইসবই গল্প করছিলাম যে ছেড়ে থাকাটা কতটা কষ্ট। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখন বিকেলবেলায় আমরা দুই বোনে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে, মানে ইজানের দুধ নেই, ও যে কোটো দুধটা সকালবেলায় খায় সেটা শেষ হয়ে গেছে, তো সেটা কেনার জন্য আমরা চললাম একটু ভেদিয়া। তো বুনুদের বাড়ির কাছ থেকে ভেদিয়াটা বেশি দূর নয়। তো বুনু যদিও স্কুটি চালাতে এখনও মানে ভয় করে, যদিও খুব সুন্দর ও গাড়ি চালায়, তবুও ওর মধ্যে একটা ভয় কাজ করে, কেন কে জানে, যদিও অভ্যাস নেই না, আস্তে আস্তে চালাতে চালাতে কিন্তু এটা হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা খুবই আস্তে আস্তে যাচ্ছিলাম, কেননা এখন তো ধান উঠছে না, ধান ওঠার সময় যে কাদা হয়েছিল, বৃষ্টি হয়েছিল, তাতে রাস্তাতে প্রচুর কাদা পড়ে আছে, ওই কারণে বুনু আরও ভয়টা করছে যদি বা পড়ে যায় পেস্টিজটাই যাবে। তো যাই হোক, এখন আমরা দুই বোনে যাচ্ছি। আর আমি গান করছিলাম, বুনু বলছে অত বকিস না তো তুই। আর আমরা যাই হোক এভাবে যেতে যেতে ভাবলাম রাস্তাতে একটু momo আছে, momo কিনে নেবো, ইজানের দুধটা কেনা হয়ে গেছে। আর এখানে momo টা খুব ভালো বলছিল বুনু, তবে momo খেতে আমি অতটাও পছন্দ করি না, কেন কে জানে momo খেতে আমার ভালো লাগে না। তো আমরা momo এখন কিনে নিলাম, বুনু বললো চল। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু গাড়ি খুব স্লো চালাচ্ছিলাম। ফেরার পথে আমি গাড়িটা চালাচ্ছিলাম, কারণ অন্ধকার হয়ে গেছে। আর বুনু বলছিল আমাকে ভয়ও লাগছে, মানে বেশি সন্ধ্যা হয়নি, এই সাড়ে পাঁচটা ছটার মতো বাজছে এরকম। তো বাড়ি চলে এলাম momo নিয়ে। আর এদিকে ইজান momo খেতে কিন্তু খুবই ভালোবাসে, তোমরা আগেই দেখেছো যে ইজানকে আমি সব রকমই খাওয়াই, তবে সামান্য পরিমাণে আর কি। তো এখনও momo খাবে বলে মারামারি করছে, তো আমরা এখন মা momo টা ভাগ করে নিলাম। আর হ্যাঁ, বাড়ি মা আর আব্বু বাড়ি চলে গেছে। আর এখন ইজান কিন্তু momo খাওয়ার জন্য অধীর অপেক্ষা করে আছে, মনটা খারাপ ছিল যে ওর নানু নানি চলে গেছে, ওর মনটা ওই জন্যই খারাপ ছিল। তো যাই হোক, এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। এরপর বলছে আমি momo খাবো, আমি momo খাবো। সত্যি কথা বলতে বাচ্চাদের এগুলো দেখতে না খুব ভালো লাগে। বাড়িতে যখন আমার মা বা আব্বু কখনো কোনো জিনিস আনতো আমাদের জন্য, আমরাও কিন্তু অধীর অপেক্ষায় থাকতাম যে কখন আমাদেরটা পাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।
কি বাবা?
momo খাবেন? আচ্ছা, এটা।